বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ তিনই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার, এখন দুপুরবেলা আমরা চলে আসলাম বৃহত্তর খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই দুপুরবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা দু একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম এখন আমার বাইরের দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানবো। দর্শক বন্ধুরা, এখন আমার বাচ্চা থেকে আজকে বাজারে আপডেটটা নেবো। এখানে কি অবস্থা, কেমন আছো?
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
সময় একটু কম।
একটু কম চলতেছে। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখছি চায়না রসুন ইকরাম, এই রসুনটা কত করে বিক্রি করতেছে আজকে বাজারে?
এটা বেচতেছি আপনার তিরানব্বই, চুরানব্বই, একশো।
একশো তিরানব্বই থেকে চুরানব্বই টাকায় রেটে বিক্রি হচ্ছে চায়না রসুনটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছে?
এটা একশো ষাট টাকা বিক্রি করতেছি, একশো ষাট।
একশো ষাট টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন ইন্ডিয়ান পেঁয়াজটা, এটা কালারটা অনেক সুন্দর। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, সরাসরি দেখে দিয়েছি আমরা। আমরা দেখতেছি চায়না আদা মিডিয়াম সাইজ, এটা কত করে বিক্রি করতেছে আজকে বাজারে?
এটা বেচতেছি একশো চুরানব্বই, পঁচানব্বই।
একশো চুরানব্বই থেকে পঁচানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদাটা আজকে বাজারে। এখন সকালবেলায় দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, এখানে আমরা দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
মিশরি পেঁয়াজ,
মিশরের পেঁয়াজ। এটা আজকে বাজারে কত করে চলে?
এটা আজকের বাজারে একাশি বিরাশি টাকা চলে।
একাশি থেকে বিরাশি টাকা রেটে চলতেছে মিশরের পেঁয়াজটা। দর্শক বন্ধুরা, তো পাকিস্তানি পেঁয়াজের কি অবস্থা রেট? পাকিস্তানি কত করে চলে?
পাকিস্তানি বেচতেছি সাতানব্বই, আটানব্বই।
দর্শক বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এখানে আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার?
এটা জয়পুরহাট হলো, জয়পুরহাট।
জয়পুরহাটের আলু। এই আলুটা আজকে বাজার কত করে রেট?
আজকের বাজারে সাতচল্লিশ টাকা রেট।
সাতচল্লিশ টাকা রেট জয়পুরহাটের আলু। এখানে আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজার কত করে চলে রেট?
এটা চলছে সামনে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা রেটে চলতেছে দেশি হালি পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজার কত করে চলতেছে?
পেঁয়াজটা আজকের বাজারে আপনার সাতানব্বই, আটানব্বই টাকা চলতেছে।
সাতানব্বই থেকে আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
বন্ধুরা ভিডিওটা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি আলু, এইটা এই আলুটা কোন জায়গার?
এটাও মুন্সিগঞ্জের আলু, এটা একটা ব্যাপারীর আলু,
আমরা দেখছি আলু, এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের আলু। এটা আজকে বাজার কত করে চলতেছে রেট?
এটা ছয় টাকা ছচল্লিশ টাকা বিক্রি করতে।
ছচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি একটা আলু, এইটা এটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে আপনার রাজশাহীর আলু, রাজশাহী।
রাজশাহী। এটা আজকে বাজার কত করে চলতেছে?
এটা উনপঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, উনপঞ্চাশ।
পঞ্চাশ টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই যে এগুলো কোন জায়গার আলু?
ওগুলো মুন্সিগঞ্জের আলু, মুন্সি।
মুন্সিগঞ্জের আলু। এই আলুগুলো কত করে চলতেছে?
এই আলুগুলো ছচল্লিশ টাকা আটা আসল তো।
ছচল্লিশ টাকা টানা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন আলু বিশাল পরিমাণ, এখানে অনেকগুলো আলু আপনারা দেখতেছেন। দর্শক বন্ধুরা আমরা দেখা দিয়েছি আলু মার্কেটে তেমন একটা শর্ট নাই, আলু শর্ট নাই।
না না,
দর্শক বন্ধুরা আমরা দেখতেছি এই সাইডে এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো একই লটের আলু।
একই লটের আলু একই রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছে?
রসুনটা আপনার চুরানব্বই পঁচানব্বই টাকা বেচছে, একশো চুরানব্বই পঁচানব্বই।
একশো চুরানব্বই পঁচানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গায় পেঁয়াজ?
এগুলো মিশরি বেশ।
এগুলো আজকে বাজার রেট কত চলতেছে?
এগুলো আজকের বাজার আশি বিরাশি
আশি থেকে বিরাশি টাকা রেটে চলতেছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন এগুলো কোন জায়গার পেঁয়াজ?
সেম মিশরি বেশ।
একই পেঁয়াজ একই লটের একই রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ দেখলাম, এই এই পেঁয়াজটা আজকে বাজার কত করে বিক্রি হতেছে?
এটা বেচতেছি আপনার একশো আট টাকা, নয় টাকা।
একশো আট থেকে নয় টাকা রেটে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো করবো আর কি কোনো বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
মোটামুটি চলতেছে। তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
মেসেজ শাহ শাহ রিডিং মধ্যম চারটে।
তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
একশো পঁচানব্বই দুশো একশো পঁচানব্বই দুশো।
একশো পঁচানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
মিশর
মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা,
আশি টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
রসুন পঁচানব্বই, একশো পঁচানব্বই।
একশত পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি পেঁয়াজ, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
চেনা পেঁয়াজ
চায়না পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা।
আশি টাকা রেটে বিক্রি হচ্ছে আজকের বাজারে চায়না পেঁয়াজটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছেন?
ছচল্লিশ টাকা।
ছচল্লিশ টাকা। এটা কোন জায়গার আলু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু আজকের বাজারে বিক্রি হচ্ছে ছচল্লিশ টাকা। আমরা দেখছি দেশি আলি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো ষাট টাকা।
একশত ষাট টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে। আমরা দেখছি যে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা রেডি বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক বন্ধুরা আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আর একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন? ইন্ডিয়ান এলসি পেঁয়াজ
পাঁচ টাকা।
আজকের বাজারে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা একশো পাঁচ টাকা, ছয় টাকা, ষাট টাকা রেডি বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার?
মিশর।
মিশর। এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
আশি টাকা।
আশি টাকা রেডি বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি আলু, এগুলো কোন জায়গার আলু?
জয়পুরহাট।
জয়পুরহাট। এই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
ছচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন সবগুলো একই লট একই রেটে বিক্রি হচ্ছে ছেচল্লিশ টাকা রেটে। আলুটা আজকে বাজারে ছেচল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই সাইডে আলু, এই আলুগুলো কোন জায়গার?
একে
এই আলুগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
ছচল্লিশ।
ছেচল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
আবু পাকিস্তানি পঁচানব্বই।
পঁচানব্বই টাকায় রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
চায়না একশো বিরানব্বই।
একশো বিরানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে পিওর হোয়াইট চায়না রসুন। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আছে মোটামুটি, খারাপ না, বেচা কিনা একটু স্লো।
মাল বেচা কিনা চলো, মাল শর্ট নাই এরকম মার্কেটে। বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের উপরে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।